নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেওয়া হবে কামদেবের মহিলা বশীকরণের বীজ মন্ত্র। এটিকে নারী বশীকরণ এবং স্ত্রী বশীকরণও বলা হয়। এই বশীকরণ ক্রিয়া অত্যন্ত সহজ এবং এই ক্রিয়া আপনি সঠিকভাবে যদি সম্পূর্ণ করে থাকেন, দূর থেকে আপনার কাঙ্ক্ষিত মহিলা বশীভূত হবে। তবে এই ক্রিয়া কোনো অসৎ কাজের উদ্দেশ্যে ব্যবহার করবেন না। অসৎ কাজের উদ্দেশ্যে যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু বারবার ব্যর্থ হবেন বা অসফল হবেন। অবশ্যই সৎ কাজের উদ্দেশ্য নিয়ে এই ক্রিয়া সঠিকভাবে করলে অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন। তো আজকের ভিডিওতে আপনাদের যে বশীকরণ মন্ত্রটি দেওয়া হবে এটি হচ্ছে কামদেব স্ত্রী বশীকরণ মন্ত্র। এটা কামদেবের সহজতম নারী বশীকরণ মন্ত্র। আমরা অনেকেই কামদেব সম্পর্কে জানি এবং যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি গুগল সার্চ করলে কামদেব সম্পর্কে জেনে যাবেন। এই দেবতা বশীকরণে কতটা শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না। আপনি যদি বাড়িতে বা অন্য কোনো জায়গায় বশীকরণ ক্রিয়াকলাপ করতে অক্ষম হন তাহলে আপনি এই সহজ স্ত্রী বশীকরণ মন্ত্রটি ব্যবহার করতে পারেন। এই বশীকরণ ক্রিয়াটি করা অত্যন্ত সহজ। তবে মনে রাখবেন, আপনাকে এই বশীকরণ ক্রিয়াটি একুশ দিন ধরে ক্রমাগত করতে হবে, তবেই আপনি এর শুভ ফলাফল পাবেন। এই কাজটি করার জন্য রাতে ঘুমানোর আগে স্নান করুন এবং ঘুমানোর আগে এখন আমি ভিডিওতে যে মন্ত্রটি দেব, এই কামদেব স্ত্রী বশীকরণ মন্ত্র, যাকে আমরা কামদেব বীজ মন্ত্র বলে থাকি, তা একশো আটবার উচ্চারণ করুন এবং মন্ত্র জপ করার সময় যে মেয়ে বা মহিলা বা আপনি যাকে নিয়ন্ত্রণ করতে চান তার কথা ভাবতে থাকুন এবং মন্ত্র জপ শেষ হওয়ার পরে একে একে চারদিকে ফুঁক দিন এবং ঘুমিয়ে পড়ুন। এই ক্রিয়াটি একুশ দিন ধরে ক্রমাগত করুন এবং কয়েকদিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনি যার জন্য এই মন্ত্রটি উচ্চারণ করেছেন তিনি আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করেছেন। তো আসুন এখন আমি ভিডিও স্ক্রিনে মন্ত্রটি দিচ্ছি, আপনারা মন্ত্রটি দেখে নিন। ওম কামদেবায় হ্রিং নমঃ। আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।